প্রথমত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের london সফর। আমরা দেখলাম শুরু থেকে প্রথমে ফ্লাইট নেই কেন, এখান থেকে ডাইরেক্ট ফ্লাইটের একটা আবেদন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজেকে করতে হলো। তারপরে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বক্তব্য, ভাষণ জানিয়ে একটা বিশাল বিতর্কের অবকাশ তৈরি হলো, কারণ আসলে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে সরাসরি ভাষণ দেওয়ার কথা নয়, তার অ্যাফিলিয়েটেড কোনো একটা কলেজ অর্থাৎ কেলগ কলেজ, সেখানে একটা বক্তব্য রাখার কথা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং সেই নিয়েও অক্সফোর্ড ইউনিভার্সিটির টক আলাদা করে একটা পোর্টাল, অক্সফোর্ড ইউনিভার্সিটির অফিসিয়াল পোর্টালে তার কোনো রকমের মানে অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কোনো রকমের আপডেট ছিল না। আপডেট পাওয়া গেল একটা আরেকটা ওয়েবসাইট, যেখানে কিনা অক্সফোর্ড ইউনিভার্সিটির টক্স বলে আরেকটা ওয়েবসাইট, সেখানে পাওয়া গেল। এই তো যাবতীয় বিতর্কের জন্ম দিতে দিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে হেঁটে বা পেছনে হেঁটে পৌঁছেই গিয়েছেন london এ, এবং আগামীকাল তার বক্তব্য রয়েছে, ভাষণও রয়েছে। কিন্তু সব থেকে বড় চমক বোধ হয় স্পেনের পর সন্ময়বাবু আবারও সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখতে পাওয়া যাচ্ছে london এ মুখ্যমন্ত্রীর পাশে। আবারও একবার আরেকটা শিল্প সফরে সফর সঙ্গী হতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আপনার কি এক্সপেকটেশন? আজকে সময় যেহেতু খুব কম, বেশ কম, আমি আপনাদের এক্সপেকটেশনগুলো একটু শুনি। আমার যে প্রশ্ন আছে আমি নিঃসন্দেহে করতে থাকবো। সন্ময়দা, আপনার কি এক্সপেকটেশন? নতুন আরো একটা industry ঘোষণা করবেন সৌরভ স্পেনের পর, নাকি গতবার যেটা ঘোষণা করেছিলেন তারই লেটেস্ট যে আপডেট কি অবস্থায় রয়েছে সেটা সেইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে দেবেন?
দেখুন
কি প্রত্যাশা কি? আজকে বাংলার মানুষের প্রত্যাশা শোনার দিন। স্বর্ণালী সরকারকে আপনারা আপনাদের প্রত্যাশা জানান, আমরাও আমাদের নিচে গ্রিডে দেবো, আপনাদের প্রত্যাশাগুলো শুনি। সন্ময়দাকে দিয়ে শুরু করছি। সন্ময়দা।
না দেখুন, সৌরভ নামটার সঙ্গে তো বাঙালির আবেগ জড়িত আছে, তো অস্বীকার করে লাভ নেই।
একদম একদম
এক নম্বর। দু নম্বর হচ্ছে সৌরভ london এ লর্ডসের জার্সি ওড়ানোর দৃশ্যটা বাঙালি যেমন মনে রেখেছে, london এর বহু মানুষ সেটা মনে রেখেছে। ফলে সৌরভের প্রোফাইলটাকে কাজে লাগানো, যে সৌরভ, দেখো আমার পাশে যেমন চোর পার্থ, চোর কুণাল, এই চোর সরি চোর পার্থ, চোর বাকি রাজনৈতিক নেতারা আছে, ঠিক তেমনি সৌরভ গাঙ্গুলিরাও আছে। এখন সৌরভ গাঙ্গুলি, ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির অস্তিত্বটা মানুষ মনে রেখেছে, কিন্তু এখন বর্তমানে তার যে চেহারাটা, সেই চেহারাটার সঙ্গে শিল্পপতি তকমাটা তিনি লাগিয়ে দেওয়ার চেষ্টা নিজেই করেছেন স্পেন থেকে।
হুম একদম
আমি খুব স্পেসিফিক আপনাকে বলি স্বর্ণালী, দু হাজার চোদ্দোয় সিঙ্গাপুর, দু হাজার আঠেরোয় london, দু হাজার উনিশে রোম, দু হাজার তেইশে এর স্পেন এবং দু হাজার পঁচিশে london. আপনি বলুন আমাকে, কাউকে একটা বলুন যে এই পাঁচটা বিদেশ সফর থেকে বাঙালি কি কি শিল্প পেয়েছে। প্রত্যেকটাতে কিন্তু বিজনেস জুড়েছেন।
একদম। আমি আমি সন্ময়দা আপনি বলবেন, তার আগে আমি একটুখানি দেখিয়ে রাখি, এই মুহূর্তে একটা এক্সক্লুসিভ ছবি আমি দেখাচ্ছি।
সিঙ্গাপুরে গিয়েছিলেন বিজনেস সম্মেলনে।
এবারে শুধুমাত্র সৌরভ গঙ্গোপাধ্যায় একা নন, সস্ত্রীক সৌরভ গঙ্গোপাধ্যায়কে আমরা দেখতে চলেছি, কারণ ইতিমধ্যে যে এক্সক্লুসিভ ছবি আমাদের হাতে এসে পৌঁছেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই রয়েছেন ডোনা গাঙ্গুলি। ডোনা গাঙ্গুলি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমার পাশের স্ক্রিনে, লাইভ স্ক্রিনে। আমি কথা বলছিলাম সন্ময়দার সঙ্গে। সন্ময়দা প্লিজ কন্টিনিউ।
ব্যাপারটা হচ্ছে দু হাজার ছাব্বিশে ইমেজ মেকওভারের খেলাটা এখন খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, আমার কাছে যে আমাকে যদি বলেন দু হাজার চোদ্দতে সিঙ্গাপুর সফরে বাঙালি শিল্প কি লাভ হয়েছে, বাঙালি মনে রেখেছে যে ওই সিঙ্গাপুরে চিড়িয়াখানা দর্শন করছিলেন দেবকে সঙ্গে নিয়ে গিয়ে, সেইটা আমার দু হাজার চোদ্দ সিঙ্গাপুরের সফর নিয়ে মনে আছে। দু হাজার আঠেরো london সফরে শিল্প শিল্প রেজাল্ট কি, সেটা বাঙালি কিন্তু মনে রেখেছে যে চামচ চোর সাংবাদিক পঞ্চাশ পাউন্ড সেখানে ফাইন দিয়ে এসছেন। দু হাজার উনিশের রোম, সেখানে রোমে গিয়েছিলেন মাদার টেরেসাকে কেন্দ্র করে, এবং সেখানটাকে মানুষ মনে রেখেছে কি, সেখান থেকে গিয়েছিলেন মার্সিডিজ বেঞ্জের কারখানা দেখতে। বাঙালিকে প্রত্যাশা জাগিয়েছিলেন, আমি এক লাখই ন্যানো আনতে পারি না, কিন্তু আমি মার্সিডিজ আনার চেষ্টা করছি। দু হাজার তেইশ স্পেনের তো দাদারকে নিয়ে আমরা মনে রেখেছি সৌরভ গাঙ্গুলি অনেক অ্যাসিওরেন্স, ছ মাসের মধ্যে ছ হাজার লোক চাকরি পাবে, তারপর তো বাকি হয়নি শালবনীতে গর্বে তো আপনি বললেন, আমি রিপিট করছি না। কিন্তু আমার দু হাজার তেইশে স্পেনে আশা জেগেছিল লা লিগা বলে স্পেনের একটি ফুটবল ক্লাবকে খুব শর্টলি এখানে পশ্চিমবঙ্গে তিনি ফুটবল একাডেমি তৈরি করাচ্ছেন। তারপরে তেইশ মাস চলে গেছে, লা লিগার লাও আর আমরা খুঁজে পাইনি। আবার গতকাল দেখলাম কোন একটা ফুটবল একাডেমির গল্প শুনিয়েছেন, বাঙালি যেহেতু ফুটবল ভালোবাসে সেইটার জন্য।
ঠিক,
প্রশ্নটা আমি স্বর্ণালী খুব স্পেসিফিক আপনাকে করব যে গতকাল শিল্পপতিদের যে নিয়ে বৈঠক করেছিল,
একটু একটু যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সন্মাদ একটা প্রশ্ন করতে যাচ্ছিলেন, সেই প্রশ্নটা শোনা হলো না। আমার আমার আপনাদের সাধারণ মানুষের কাছেও একই প্রশ্ন যে স্পেনের পরে আবারও london এ মমতা বন্দ্যোপাধ্যায়ের সফর সঙ্গী হতে চলেছেন সৌরভ, এবার একা নয়, এবার সস্ত্রীক ডোনা গাঙ্গুলির সঙ্গে সেই ছবি আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। আমি অভ্রর কাছে আসবো, তবে তার আগে আমি নীলাদ্রি ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। নীলাদ্রি বাবু, এই নতুন সফর, নতুন কিছু নিয়ে আপনার কি প্রত্যাশা? আমি জানি আপনি আপনিও আমাদের মতো একই রকম ভাবে সৌরভ গাঙ্গুলির ফ্যান, আপনিও আর পাঁচটা বাঙালির মতো প্রচুর আশাবাদী যে নিঃসন্দেহে এই london সফর থেকে বিশাল বিশাল কিছু অ্যানাউন্সমেন্ট আসবে, বাংলার ঝুলি ফুলে ফেপে উঠবে, ভরে উঠবে। তো আপাতত সৌরভ গাঙ্গুলি কি করতে চলেছেন বলে মনে হচ্ছে? আর এইখানে তো আমি ডোনা গাঙ্গুলিকেও দেখতে পাচ্ছি, আমি জানি না ডোনা গাঙ্গুলিও তিনি নিজেও কিছু আরেকটা আমরা সঙ্গে মানে আমরা বিজনেস মানে শিল্পপতি দম্পতিকে দেখতে পাবো কিনা তাও আমি জানি না, মানে মানুষের মন তো মানে আশায় মরে চাষা, আমরাও প্রত্যাশিত হয়ে পড়ি। আপনার কি প্রত্যাশা? সৌরভ গাঙ্গুলি আবার কিছু industry র অ্যানাউন্সমেন্ট করবেন? এবার কি ডোনাও কিছু অ্যানাউন্সমেন্ট করতে চলেছেন, নাকি আগে যে industry র অ্যানাউন্সমেন্ট করেছিলেন তার আপডেটটা দেবেন এবারে london এ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে, কোনটা?
না স্বর্ণালী, দেখো, সৌরভ গঙ্গোপাধ্যায় সবাই আমাদের একটা আবেগ। তো কোয়েশ্চেনটা সৌরভ গঙ্গোপাধ্যায় নয়, কোয়েশ্চেনটা হলো একজন মুখ্যমন্ত্রী জেনুইনলি চেষ্টা করছে বেঙ্গলে কিছু ইনভেস্টমেন্ট আসার জন্য।
সেটা দু হাজার চোদ্দ থেকেই হোক এখন অবধি এসেছে কি না আসে আসেনি সেটা নিয়ে আমি পরে কথা বলছি, কিন্তু এটা the fact যে উনি চেষ্টা করছেন। তো first of all we have to appreciate that. Second of all Swarnali, যদি তুমি স্ট্যাটিস্টিক্স দেখো, বেঙ্গলে কিন্তু আনএমপ্লয়মেন্ট দু হাজার এগারোতে ফিফটি সেভেন পার্সেন্ট ছিল, যেটা কিন্তু আজকের দিনে কমে এসে এইট পার্সেন্টে দাঁড়িয়েছে। তো শিল্প আসুক না আসুক, এই আনএমপ্লয়মেন্টটা কিন্তু অনেক লেভেলটাই কমিয়ে দেওয়া হয়েছে। থার্ডলি, আমি মানি যে ঠিক আছে স্ক্যামস হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তার সঙ্গেও একটা আশা না,
না, আমি আমি জানতে চাই যে এই এই আপডেটটা আপনি কোথা থেকে পেলেন যে আনএমপ্লয়মেন্ট কমে গেছে, দ্রুত হারে ঝরঝর করে নামছে, বাংলার ঘরে ঘরে লোকজন ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে?
এটা
আমরা তো রাস্তাঘাটে চলতে ফিরতে বা সাংবাদিকতা করার সূত্রে এই আপডেটগুলো পাচ্ছি না, আপনি কোত্থেকে পাচ্ছেন?
আমি আমি চাকরির কথা বলিনি স্বর্ণালী, আমি বলেছি আনএমপ্লয়মেন্ট। এখানে স্ট্যাটিস্টিক্স বলছে যে টু টু থাউজেন্ড ইলেভেনে ফিফটি সেভেন পার্সেন্ট আনএমপ্লয়মেন্ট ছিল, এখন এটা এইট পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে।
সন্ময়দা কিছু বলছেন বোধহয়। আমি আমি জাস্ট দশ সেকেন্ডের জন্য সন্ময়দা একটা উত্তর নেবো। সন্ময়দা কিছু বলছেন বোধহয়, একটু অডিওটা দাও, আমি নীলাদ্রিদের কাছে আসছি।
আর
সন্ময়দা কিছু বলছেন বোধহয়। সন্ময়দা,
না, আমি নীলাদ্রি বাবুর কাছে জিজ্ঞেস করবো ওই ফিফটি সেভেন থেকে এইট পার্সেন্টে এই ডেটাটা কোন কোন তথ্য ভান্ডার থেকে উনি পেয়েছেন, আমি সেটা নিয়ে একটু পড়াশোনা করতে চাই।
এক্স্যাক্টলি আমি এটাও জিজ্ঞাসা করছিলাম, এটা এটা আমিও জিজ্ঞাসা করছিলাম, এটা আমারও প্রশ্ন।
এটা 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 গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সাইটেই আছে, আপনি দেখে নিন ওটাকে, ওটা দেখে নিন।
না না না, সোর্সটা কি? গভর্নমেন্ট অফ
ফ্রম ফিফটি
সরকার নিজেই লিখে দিয়েছে,
ওয়েস্ট বেঙ্গল তো যা ইচ্ছে বলতে পারে।
ফ্রম ফিফটি আমি তো আমি তো আমি তো
সরকার নিজেই লিখে দিয়েছে আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্ব। সরকার
বাবা
আমি তো সরকার ওটা
নিজেই
বাবা বাবা,
দিবে, সরকারকে আমার বিশ্বাস করতেই হবে।
সরকার নিজেই চাকরি দিচ্ছে, সরকার নিজেই industry আনছে, সেই industry আসছে না।
সরকার সরকার যখন সরকার যখন কিছু লিখছে, সন্ময়বাবু, সরকার যখন কিছু বলছে, সরকার যখন কিছু বলছে you have to trust it.
সরকার নিজেই বলে দিচ্ছে যে আমার এখানে বেকারত্ব নেই, কেউ বেকার নেই। সরকার নিজেই নিজের ওয়েবসাইটে আপডেট করে দিচ্ছে।
সরকার কিছু তথ্য নিয়েই বলছে, সরকার মিথ্যে কথা বলবে না।
না কিসের বেসিসে সোর্সটা বলুন।
Unemployment, it is a fact, it is a fact যে স্ট্যান্ডার্ড অফ লিভিং এভরিথিং আমাদের দু হাজার দশ এগারোতে যেটা ছিল, আজকে অনেকটা আজকে অনেকটা আমরা বেটার।
কোন তো অর্গানাইজেশন আছে, কোন ইনস্টিটিউশন আছে যারা এই ডেটাটা দিচ্ছে? আপনি চেম্বার অফ কমার্স বলুন না।
আপনি শহরটা গিয়ে দেখুন না, শহরটা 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 আজকে কত পরিষ্কার, কত সুন্দর।
নীলাদ্রি বাবুর ভরসা আছে, অগাধ ভরসা, সরকার মিথ্যে কথা বলে না, বলে না, সরকার মিথ্যে কথা বলবে না।
আপনি কি দু হাজার নয় দশ এগারোতে এরকম দেখেছিলেন শহরটা? শহরটা এখন অনেক better. Traffic is, even though আমাদের ট্রাফিকটাকে ইন্ডিয়ার সবচেয়ে হাইয়েস্ট ট্রাফিক বলা হয় ক্যালকাটা ট্রাফিক, তবুও দেখুন ওরকম তো কোনোভাবে জ্যাম নেই, ওরকম কোনো ট্রাফিক জ্যাম নেই। আমাদেরকে আপনারা একটা জিনিস বোঝেন না কেন, একটা মুখ্যমন্ত্রী চেষ্টা করছে বিনিয়োগ আনতে, না না বলছি বিনিয়োগ আনার চেষ্টা করছে, বিনিয়োগ আনার চেষ্টা করছে, সেটাকে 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 আপনারা কেন একটু নেগেটিভ লাইনে দেখাচ্ছেন?
নীলাদ্রি বাবু, ট্রাফিক জ্যামের সঙ্গে বিনিয়োগ, ট্রাফিক জ্যামের সঙ্গে শিল্প industry র সম্পর্ক রয়েছে বলে আপনি মনে করছেন আইনজীবী হিসেবে? ইন্টারেস্টিং বিষয়।
সেটাকে দেখান না পজিটিভ, যে হ্যাঁ চেষ্টা হচ্ছে, আসবে কি আসবে না,
না, আমরা তো পজিটিভ রয়েছি, আমরা তো সৌরভ গঙ্গোপাধ্যায় আগের বার বিনিয়োগ করলেন, আমরা
আমি স্বর্ণালী,
আসবে কি আসবে না,
তো পজিটিভ হয়ে
স্বর্ণালী
আসবে কি আসবে না,
গেলাম।
আমি স্বর্ণালী
will see.
আমরা তো আশা করলাম যে
আমি নীলাদ্রি বাবুকে একটা কথা বলবো।
শুনুন, আসার জন্য ফরেন ফরেন ইনভেস্টমেন্ট আসার জন্য, শুনুন, এটাও তো এটাও তো ফ্যাক্ট।
জিন্দালদের জমিতে নতুন কারখানা হবে, আমরা তো আশা করলাম শালবনী থেকে গড়বেতা এসে কারখানা হবে। সৌরভ গাঙ্গুলি ডেবিউর পর ডেবিউ করে যাচ্ছেন, ডোনা গাঙ্গুলি অনুষ্ঠানের পর অনুষ্ঠান করে যাচ্ছেন, এবার ডোনা গাঙ্গুলিকেও দেখতে পাওয়া যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আমরা তো আশা করে রয়েছি। এখনো পর্যন্ত
স্বর্ণালী, স্বর্ণালী আমি একটা
স্বর্ণালী
গড়বেতা আসার
সেকেন্ড,
স্বর্ণালী
পরে কারখানার কি
আমি দশ সেকেন্ড
বিজিবিএস
আপডেট আপনার
নেবো।
এ
কাছে আপডেট আছে?
স্বর্ণালী আমি স্বর্ণালী,
স্বর্ণালী বিজিবিএস এ মুকেশ আম্বানি নিজে
নীলাদ্রি বাবু, আপনি আপডেট দিন না, আপনি তো
আমি দশ
বলে গেছে যে উনি
সব সরকারের উপরে অগাধ ভরসা রাখেন।
সেকেন্ড নীলাদ্রি বাবুকে দেবো।
ফিফটি থাউজেন্ড ক্রোর ইনভেস্ট করছেন, যেটাকে উনি ডাবল করে দেবেন দু হাজার তিরিশের মধ্যে।
গড়বেতার কারখানায় সৌরভ গাঙ্গুলির কারখানার কি আপডেট আপনি দিন, আপনি তো সরকারের উপর ভরসা রাখেন, আপনি বলুন গড়বেতায় সৌরভ গাঙ্গুলির কারখানায় নারকেল ফাটিয়ে উদ্বোধনটা কবে হচ্ছে, বিশ্বকর্মা পুজোটা কবে হচ্ছে, আর চাকরি মানুষ কবে পাচ্ছে, এটুকু বলুন বলুন।
আপনারা, আমি তো বুঝে পাচ্ছি না যে সৌরভ, সৌরভকে কেন, সৌরভ গাঙ্গুলিকে, সৌরভ গাঙ্গুলিকে কেন আপনারা অ্যাটাক করছেন? Sourav Ganguly is the brand ambassador of Bengal. যখন শাহরুখ খান ছিল, শুনুন, আপনারা কেন সৌরভ গাঙ্গুলিকে অ্যাটাক করছেন? মুকেশ আম্বানি নিজে বসে বিজিবিএস এ বলে গেছে ফিফটি থাউজেন্ড ক্রোরের ইনভেস্টমেন্ট আমি করেছি, আর দু হাজার তিরিশের মধ্যে আমি আরো পঞ্চাশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করবো।
আরে সে তো আমিও না না না, আপনি যদি আপনি যদি মুখে মুখে বিনিয়োগের কথা বলেন, আমার কাছে লম্বা তালিকা আছে, আমার কাছে লম্বা তালিকা আছে, আমি দু হাজার সতেরো থেকে শুরু করে দু হাজার তেইশ পর্যন্ত মুখে মুখে বিনিয়োগ কত কোটি হয়েছে, কত লাখ লাখ কোটি বলতে পারবো।
সেটা কি কম? শুনে নিন, শুনে নিন। তারপরে as far as as far as far as far as processing, chip processing, Bengal Bengal বেঙ্গলে এখন বেঙ্গল বেঙ্গলে এখন চিপ,
আমার বক্তব্য হচ্ছে আপনার কাছে কি আপডেট রয়েছে? গড়বেতার কারখানায় বিশ্বকর্মা পুজো কবে হচ্ছে, নারকেল ভেঙে পুজোটা কবে হচ্ছে?
আপনি আপনি খালি আপনি খালি গড়বেতার কারখানা কেন বলছেন? আপনি বলুন না নিউ টাউনে আমাদের চিপ ম্যানুফ্যাকচারিং
না না, আমি নীলাদ্রি
আরে গড়বেতা বলবো
ফ্যাসিলিটি
বাবুকে একটা কথা, স্বর্ণালী,
না,
ইন্ডিয়ার সবচেয়ে হায়ার হবে।
স্বর্ণালী আমাকে দশ
আপনারা
আমি আসছি।
সেকেন্ড দিন।
আপনারা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।